মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা, পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা। গরিব দুঃখীর পাশে সদা তাকেই দেখতে পাই, গরিব দুঃখীর পাশে সদা তাকেই দেখতে পাই। হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই। মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়, যুবক বৃদ্ধ সবার প্রিয়, সকলের আত্মার আত্মীয়। একটাই কথা সবার মুখে তার হবে বিজয়, একটাই কথা সবার মুখে তার হবে বিজয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। মার্কা হলো তার হাত পাখা, কাজ হলো মোদের স্মরণ রাখা। মার্কা হলো তার হাত পাখা, কাজ হলো মোদের স্মরণ রাখা। কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দেব সবাই, কেন্দ্রে গিয়ে সেই মার্কাতে সিল দেব সবাই। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। চাচাই বলে চাচি বলে ভোটের দিন সকাল সকালে, চাচাই বলে চাচি বলে ভোটের দিন সকাল সকালে। হাত পাখাতে ভোট দিব রে অন্য কোথাও নয়, হাত পাখাতে ভোট দিব রে অন্য কোথাও নয়। হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই। মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই, মোস্তফা আল মামুন ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই, তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই।